শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে মুহুর্মুহুর স্লোগান হচ্ছে এবং অনেকের অভিমত ব্যক্ত করছেন। এখানে সমস্ত মিডিয়া, মিডিয়া কর্মীরা, ক্যামেরা পার্সন এবং ক্যামেরাম্যান, আলোকচিত্র শিল্পীরা, সাংবাদিকরা, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেক এলাকার মানুষই এখানে এসেছেন, বিশেষ করে নারী পুরুষ সম্মিলিতভাবেই। আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে আর তিলঠাই নাই, পা রাখবার জায়গা নাই, মানুষ এসেই যাচ্ছে, আসছেই। মূলত এই সতেরোটি বছর যে অন্যায় অত্যাচার করেছে, মানুষকে খুন করেছে, গুম করেছে, এই অভিব্যক্ত প্রকাশ করার জন্যই মানুষ এখানে আসছে। এবং এই বাড়ি ভাঙাতে মানুষের উল্লাসিত এই যে অবস্থাটা, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। যার আসলে স্বজন হারিয়েছে সেই জানে এই জ্বালাটা কি। আমি আমার ভাইকে হারিয়েছি, আমার জন্মদাতা পিতাকে হারিয়েছি এবং সেই শোকে আমার মাকেও আমি হারিয়েছি। সেই শোকে আমার মাও মৃত্যুবরণ করেছেন। এগুলোর আসলে আমি ন্যায় বিচার চাই। আমাদের তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, লুটপাট করেছে, আমাদের বাড়িঘর লুটপাট করেছে, নগদ টাকা লুটপাট করেছে, স্বর্ণালঙ্কার লুটপাট করেছে। সে বিচার আমি আজও পাইনি। তাই আল্লাহর কাছে আমাদের বিচার দেয়া ছিল, সেই বিচারের ফল এখন জনগণ এভাবেই দেখাচ্ছে। আমার মনে হয় প্রত্যেক মানুষই এখানে এসেছেন যারা ভুক্তভোগী, যারা এই স্বৈরাচার খুনি শেখ হাসিনার আমলে এই সতেরো বছর যারা নির্যাতিত হয়েছেন, এই সতেরোটি বছর যারা বাড়িঘর ছাড়া হয়েছে, ঠিক সেই পরিবারের আমি একজন। আমার বাবা ভাই হত্যা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং ঠিক তেমনই দেখতে পাচ্ছি আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমার তিনটে ব্যবসা প্রতিষ্ঠান এভাবেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারা আনন্দ উল্লাস করেছিল, টাকা পয়সা লুটপাট করে আমাদের জিনিসপত্র, মাল সামানা সব কিছু তারা নিয়ে নিয়েছিল। শুধু প্রাণ ভয়ে আমরা প্রাণের মায়ায় বেঁচে আছি, ঢাকায় পালিয়ে আছি। পেশাগত দায়িত্ব এই সাংবাদিকতা কাজ সারা জীবন ভরে করেছি, এটাই শিখেছি, এটাই জেনেছি। তাই সেই পেশায় এসেই আমরা এটা জানানোর চেষ্টা করেছি বারবার। জাতিসংঘকে জানিয়েছি, জাতিসংঘ মানবাধিকার কমিশনকে জানিয়েছি, পেপার পত্রিকায় উঠেছে এবং অনলাইনের যুগ হওয়াতে এবং বিশেষ করে এখন ইন্টারনেটের যুগ হওয়াতে আমরা প্রত্যেক জায়গায় প্রচার করেছি, কিন্তু ন্যায় বিচার পাইনি। এখন বিচার আমরা অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেল জয়ী বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা বিচার দাবি জানাচ্ছি। আমরা আমাদের ক্ষতিপূরণ সহ আমরা ন্যায় বিচার চাই, খুনিদের ফাঁসি চাই। এভাবেই আমরা দেখতে পাচ্ছি আজকের এই যে অবস্থানটা, এটা কিন্তু একদিনই হয়নি। এই স্বাধীনের পর থেকে এই অন্যায় অত্যাচার, এই সরকারের লোকজন বিদায় নিয়েছে যারা, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, সেটা তারই প্রতিফলন ঘটিয়েছিল এবং তার বাবার এই জিনিসটাই তারা প্রচার করেছিল। আপনি তো এখানে এসেছেন, ভাঙাচুরো তো দেখছেন, উঠে আসেন এদিকে। আমরা দেখতে পাচ্ছি এখানে মুহুর্মুহু স্লোগান হচ্ছে এবং যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, সন্তান হারা হয়েছে, যারা বাড়িঘর ছাড়া এসেছেন, তারা এখানে এসে তারা দেখছেন এবং তাদের অভিশাপটাই আজকে আল্লাহর আরশ কেঁপেছিল এবং সেটা প্রমাণ করে দিল যে ন্যায় বিচার আল্লাহ ঠিকই করে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলার মানুষ এখানে এসেছেন, দেখছেন, আনন্দ উল্লাস করছেন। ঠিক সেই পরিবারের আমিও একজন। আমার কাছেও আজকে আনন্দিত এবং সেই আনন্দের ফল ভাগ করার জন্য আমিও এসেছি। আমিও ন্যায় বিচার চাই। আমি দেখতে পাচ্ছি হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে এখানে এসেছে, প্রত্যেকে এখানে আনন্দ উল্লাস করছে। এটা ভাঙতে আরও অনেক দিন সময় লাগবে, যেহেতু অনেক এলাকা, প্রশস্ত এলাকা, অনেক শক্ত বড় ভিত্তি এবং মজবুত বিল্ডিং, এটা ভাঙতে বেশ সময় লাগবে। আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি, আজও ধারাবাহিকভাবে আমরা এটাই করে যাচ্ছি।